আলাইকুম প্রিয় বাইকার্স, বাইক বাজারে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বাইকার্স, এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি বাজাজ প্লাটিনা মোটরসাইকেলের একটি কার্বোরেটর। এই কার্বোরেটরটি বাজাজের অরিজিনাল এবং জেনুইন একটি প্রোডাক্ট। আমি আপনাদেরকে এই বক্স থেকে বের করে দেখাচ্ছি এই কার্বোরেটরটি। এই এই হচ্ছে কার্বোরেটর, অত্যন্ত দারুণ একটি carburettor, original product, genuine product. নিশ্চিন্তে বাইক বাজার থেকে কিনতে পারেন, নিশ্চিন্তে আস্থার সাথে। বাইক বাজার বাইকারদের আস্থায় আমরা কাজ করে যাচ্ছি, সারা দেশেই হোম ডেলিভারি করছি এবং খুবই সাশ্রয়ী মূল্যে এই বাইক বাজার থেকে আপনি ক্রয় করতে পারবেন কার্বোরেটর সহ যে কোনো ধরনের বাইকের অ্যাক্সেসরিজ, স্পেয়ার পার্টস। প্রিয় বাইকার, বাইক বাজারে অর্ডার করতে পারেন বাইক বাইক বাজার অ্যাপ থেকে, ওয়েবসাইট থেকে, অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, ফোন কলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের আপনি অর্ডার করতে পারেন। প্রিয় বাইকার, আমাদের অ্যাপের লিঙ্ক, বাইক বাজার অ্যাপের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক, ফোন নাম্বার, ফেসবুক পেজের লিঙ্ক সব কিছু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা আমরা দিয়ে রেখেছি আপনাদের জন্য। এখনই অর্ডার করুন বাইকের যে কোনো অ্যাক্সেসরিজের জন্য। আমাদের চ্যানেলটিকে যারা এখন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিন। বাইক বাজার ইউটিউব, বাইক বাজার ফেসবুক পেজটিকে যারা লাইক করেননি, লাইক করুন এবং ফলো দিয়ে রাখুন প্রতিটি আপডেটস জানার জন্য। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।